আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি আজকে। মা স্বপ্নে মা কালীকে হাজির করা, স্বপ্নে মা কালীর হাজিরা দেখা, স্বপ্নে মা কালীর মাতা কালীর থেকে মন্ত্র পাওয়া, খুবই পাওয়ারফুল ভিডিও, স্বয়ং সিদ্ধি মন্ত্র এবং খুবই পাওয়ারফুল একটি সাধনা বলতে পারেন, হাজিরা দেখা বলতে পারেন। অনেকগুলো কাজ, হাজিরা দেখা, মায়ের সঙ্গে কথা বলা, হাজির করা স্বপ্নে, অনেকগুলি, আপনি অনেকগুলি অনেকগুলি কাজ একসাথে করতে পারবেন স্বয়ং সিদ্ধি মন্ত্র। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। আজকের টপিকটা হলো স্বপ্নে মা কালীকে হাজির করা, তারপরে স্বপ্নে হাজিরা দেখা, স্বপ্নে মার সঙ্গে মা কালীর সঙ্গে কথা বলা, মায়ের থেকে প্রতিদিন নূতন নূতন মন্ত্র পাওয়া এবং স্বপ্নে সাধনা, মনে করেন এটা স্বপ্নের সাধনা, খুবই পাওয়ারফুল এবং খুবই সুন্দর একটি সাধনা বলতে পারেন। হাজিরা দেখা, মন্ত্র পাওয়া, মার সঙ্গে কথা বলা, মাকে সামনে হাজির করা, মানে খুবই সুন্দর একটি ভিডিও। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগবেন না স্কিপ করে বেরিয়ে যাবেন। সর্বপ্রথম স্ক্রিনে মন্ত্রটা দেখেন, খুব ছোট একটা মন্ত্র, 5টা অক্ষরের মন্ত্র। এই মন্ত্রটা যে কত পাওয়ারফুল এবং কত কার্যকারী সেটা যে করবে সেই বুঝতে পারবে ইনশাআল্লাহ। নিয়মটা ভালো করে শুনে নেবেন, কারণ সামনে অমাবস্যা তিথি আছে, এই তিথিতে করতে পারবেন। নিয়ম যদি না দেখেন তাহলে কোনো কাজে আসবে না। গতকালকের আমি ভিডিওটা ছেড়েছিলাম কিন্তু ভুলে মন্ত্রটা দেওয়া হয়নি, এই কারণে আজকে নূতন করে আবার দিতেছি, সবাই দেখবেন। আর অবশ্যই যারা আমার সাবস্ক্রাইব আছেন, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, অবশ্যই এর মায়ের মন্ত্রটা সবাই নিয়ে এবং এই কাজটা অবশ্যই করবেন। প্রথমত নিরামিষ খেতে হবে, আলাদা বিছানায় ঘুমাতে হবে, অবশ্যই বিল্ডিং হোক মাটির ঘর হোক ফ্লোরে শুইতে হবে। এই কাজটি যখনই করবেন। অমাবস্যার রাতে, অমাবস্যা তিথি চলাকালীন যে রাতটা পড়বে সেই রাতে বিছানায় <clears throat> বসে, পূর্ব দিকে মুখ করে বিছানায় বসে তিনটি ধূপকাঠি ধরাবেন, একটি মোম ধরাবেন। বিছানা লাসা হয়ে গেলে পূর্ব দিকে মুখ করে বসে তিনটি ধূপকাঠি, একটি মোম ধরাবেন অথবা ঘিয়ের প্রদীপও ধরাতে পারেন। একটি লাল জবা ফুল নেবেন, একটি জবা ফুল নেবেন, একটি জবা ফুলে 1008 বার মন্ত্রটি পড়ে প্রতিবারে ফু দিবেন জবা ফুলটাতে। ফু দিয়ে জবা ফুলটা 1008 বার পড়া হয়ে গেলে, ফু দেওয়া হয়ে গেলে বালিশের কাছে রেখে ডান কাতে আপনি শুয়ে যাবেন। ডান কাতে শুয়ে গেলে এই রকমের একটানা 7 দিন করবেন। যদি 7 দিনে না হয় তাহলে লাস্ট 21 দিন করতে হবে। লাস্ট 21 দিন পর্যন্ত করতে পারেন এই একই নিয়মে, তাহলে সারা জীবনের জন্য মাকে আপনি পেয়ে যাবেন। যে কোনো ধরনের দর্পণ দেখা, যে কোনো হাজির করে তাকে রুগী দেখা, মনে করেন এই রুগীর কি হয়েছে তা জানা, তারপরে গুপ্তধনের কাজের বিষয়ে হেল্প করা, সর্ববিষয়ে আপনাকে মাতা হেল্প করবে এবং নূতন নূতন মন্ত্র আপনাকে দিবে। তবে এই কথা যদি কোনো ব্যক্তির সাথে আপনি শেয়ার করেন যে আজকে রাত্রে মা আমাকে দেখা দিছিল, মা আমাকে এই এই দিছে, তাহলে আর সেদিন থেকে আপনি আর আসবে না, আপনার এটা আর ব্যর্থ হয়ে যাবে। তবে আমি দিয়েছি, আমার সাথে আপনি পরামর্শ করতে পারবেন, কিন্তু অন্য কোনো ব্যক্তির সাথে আপনি এই বিষয় যেদিন আপনি বলবেন তার পরদিন থেকে আর আপনার কাছে আসবে না, আর আপনার সঙ্গে আর যোগাযোগ বন্ধ হয়ে যাবে। আমি নিয়মটা আবার বলে দিচ্ছি, সবাই ভালো করে শুনবেন। অমাবস্যা তিথি চলাকালীন বিছানায় বসে মা অবশ্যই মাটির ঘর হলে ফ্লোরে, পাকা বিল্ডিং হলেও ফ্লোরে শুতে হবে। ফ্লোরে শুবেন, পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসে তিনটি ধূপকাঠি, একটি মোম জ্বালিয়ে একটি জবা ফুল হাতে নিয়ে এই মন্ত্র 1008 বার পরে জবা ফুলটাতে ফু দিবেন। ফু দিয়ে বালিশের কাছে রেখে ডান কাতে আপনি শুয়ে যাবেন, যে ধর্মের লোক হন। আর অবশ্যই গুরুমন্ত্র একমালা জপ করে নেবেন। যদি গুরুমন্ত্র না থাকে, মুসলিম হয়ে থাকেন দুরূদ শরীফ পড়বেন। যদি সনাতন ধর্ম অন্যান্য ধর্মের অবলম্বী হয়ে থাকেন ওম নমঃ শিবায় একমালা জপ করে নেবেন। পাক পবিত্র অবশ্যই অবলম্বন করবেন। আর অবশ্য একটা কথা হলো, নিরামিষ খাবেন বাধ্যতামূলক, আলাদা বিছানায় ঘুমাবেন, কোনো নারী স্পর্শ করবেন না। আপনি প্রথম দিন যদি মা না আসে, একটানা 7 দিন করবেন। 7 দিনে যদি মা আপনার কাছে না আসে তাহলে লাস্ট 21 দিন পর্যন্ত আপনার করতে হবে। যার ভালো লাগে সে করবেন। মার সাথে দর্শন করার যার ইচ্ছা, মাকে দেখার ইচ্ছা, মার সঙ্গে কথা বলার ইচ্ছা, মার কাছ থেকে মন্ত্র নেওয়া, মা আপনাকে হেল্প করবে, এরকম যার ইচ্ছা অবশ্যই সে করবেন, যার ইচ্ছা না তার করার কোনো দরকার নেই। যে সম্পূর্ণ নিয়ম নিষ্ঠাভাবে পালন করে যে কোনো জিনিস করতে পারবেন সেই আমার ভিডিও দেখবেন, সেই করবেন, বাকিরা করার কোনো দরকার নাই। যারা তান্ত্রিক বিদ্যা শিখতে চান, তান্ত্রিকের জীবনে কিছু করতে চান, কোনো মানুষের বিনা স্বার্থে উপকার করতে চান, হাজিরা দেখতে চান, কোনো রুগীর ঝাড়ফুঁ করতে চান, কোনো বড় বড় রুগীর সেবা করতে চান, তাহলে এইটা আপনি করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পর্যন্তই। যদি ভালো লাগে আপনাদের ভিডিও সম্পূর্ণ দেখে তারপরে নিয়মগুলো নেবেন। যে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।